আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পরে গরুর ভিডিও, বিশেষ একটা কারণ আছে, সেটা হচ্ছে এইটা ভুট্টুর লাস্ট ভিডিও। হ্যাঁ, ভুট্টুকে এরপরে আপনারা আর হয়তো দেখতে পারবেন না, এই কারণেই ভিডিওটা করা। আপনারা অনেকেই জানেন যে আমার একটা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ তাআলার রহমতে সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ।
তো ওর আকিকার জন্য আমরা ভুট্টুকে ঠিকঠাক করছি। যেহেতু ওকে আমরা কোরবানির উদ্দেশ্যে কিনছিলাম দুই হাজার বাইশ সালে যে দুই হাজার তেইশে কোরবানি দিব, কিন্তু দুই হাজার তেইশে ওর দাঁত হয় নাই, দুই হাজার চব্বিশে ওর দাঁত হয় নাই, দুই হাজার পঁচিশে ওর চার দাঁত হয়েছে। তো তখন আমি বলছি যে না থাক, দরকার নাই, এটারে আমরা ছাব্বিশ পর্যন্ত নিব। কিন্তু ছাব্বিশ পর্যন্ত ও আসলে যাওয়ার মতন, মানে ও যাবে, কিন্তু ছাব্বিশের যে গরুটা আমরা কিনে রাখছি কাবলি, কাবলি সাতাইশ পর্যন্ত যাবে না। আলটিমেটলি এই কারণেই সিদ্ধান্ত নিছি যে আমরা ইনশাল্লাহ এইবার ভুট্টুকে আকিকা হিসাবে দিয়ে দিব। তো এই হচ্ছে কথা। আপনাদেরকে একটু দেখাইলাম। ভুট্টু আমরা কিনছিলাম তখন আমাদের সাথে দিশাদ ছিল, দিশাদ এখনো আছে। দিশাদ আসো। দিশাদ যখন ভুট্টুর পাশে বসছিল, দিশাদ নিচে বসছিল, এবং দিশাদের এই যে এতটুকু ছিল ভুট্টু, হ্যাঁ মনে আছে? না আপনি আপনি দেখছিলেন না?
আমি ছিলাম না, বা কেনার সময় ছিলাম না, আমি পরে গেছিলাম।
না ভাই ছিলেন না, পরে গেছিলেন, গিয়ে দেখছিলেন সিএনজির ভিতর আটকে গেছিল এই
হুম।
ওটা তাও তখন বড় হয়েছে।
এইখানে আসার সময়। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত ওই জুয়েল রানার খামারেই ছিল, এরপরে দুই হাজার তেইশে এই খামারে আসছে
ওইটা তো অর্থ, হ্যাঁ হ্যাঁ, যখন কি যে আমি দেখছি প্রথম, তখন তো একেবারে নান্নিসি মুন্নিসি।
এবং ছোট্ট। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ ও বেশ বড় হয়েছে। আমাদের এটা অনেক পছন্দের এবং শখের একটা গরু। দেখেন আল্লাহর রহমতে কি সুন্দর হয়েছে। আরও মোটা হয়েছিল, কিন্তু আমি রিফাত ভাই শাওন ভাইকে বলে আমি বলছি যে এটা একটু মোটাটা একটু কমান, চর্বি হয়ে যাবে। পরে বলছে যে ঠিক আছে। তো এখন আল্লাহর রহমতে এক একেবারে ভালো একটা ফিটনেসে আছে, সুন্দর একটা ফিটনেসে আছে। শাওন ভাই, এটার ব্যাপারে আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলেন।
আল্লাহ কবুল করুক। মানে ব্যাপারটা হচ্ছে দেখেন ভাই, এটাই হচ্ছে তকদির। তকদিরটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখছি যে গরু কুরবানির জন্য বিক্রি করে ফেলছি, তারপরে দেখা যায় ক্যান্সেল হয়েছে, তারপরে দেখা যায় আরেকজন নিছে বা এইরকম।
জি, হুম হুম
এই গরুটাও যেমন দুই হাজার বাইশে পাচ্ছে যেটা বললেন, হ্যাঁ, বাইশের পরে তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ, তাই না, ছাব্বিশের কাছাকাছি চলে আসতেছে।
হুম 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 হুম
সো এটা কিন্তু আপনার এই আকিকার জন্যই আল্লাহ বরাদ্দ রাখছিল। আকিকাও কিন্তু একটা ওয়াজিব ইবাদত, হ্যাঁ।
জি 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 জি
সো আকিকার জন্য এটা বরাদ্দ রাখছে।
জি আলহামদুলিল্লাহ।
তো জিনিসটা এইভাবে, কিন্তু তিনটা ঈদ দেখলো, হ্যাঁ ঈদ দেখলো।
হ্যাঁ, তিনটে ঈদ দেখলো। হ্যাঁ,
তো এই জন্যই যে আমি মনে করি তকদিরটা আসলে অনেক বড় জিনিস।
ওর জন্য আমাদের খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে। এটা আমাদের লংগেস্ট টাইম। হ্যাঁ, এই গরুটা আমার কেনার পরে তিন টিন মনে হয় আড়াই বছর, আড়াই বছরের বেশি ছিল।
তা আমাদেরও তো ভাই,
ও আপনাদের এখানে প্রায় আড়াই বছর।
হুম, আমাদের এখানে প্রায় আড়াই বছর না, আমাদেরও লংগেস্ট বলতে গেলে কেন যে আমরা যেগুলি উনত্রিশের জন্য বিক্রি করছি, তো উনত্রিশে গেলে লংগেস্ট হবে, হবে, এখনো তো হয় নাই।
হ্যাঁ, লংগেস্ট হবে। হ্যাঁ, না না না,
তো তিন বছর পর্যন্ত হ্যাঁ ঠিক আছে আমরা পালছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। হ্যাঁ জি,
ভাই আপনি কিন্তু মানে যখন আমি গেছিলাম তখন একটা প্রশ্ন করছিলেন ভাই চুট হবে কিনা, চুট কি হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
চুট হয়েছে তো না?
আমি কিন্তু তখন দারুণ কনফিউশনে ছিলাম যে হবে কিনা, কারণ গরুটা কত ছোট ছিল, আপনার আইডিয়া আছে তো?
হ্যাঁ এটাই একদম, মানে একদম তো প্লেন বলতে গেলে প্লেন ছিল তখন। হ্যাঁ একদম তো বাচ্চা ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
<laughs>
যাক, তো ইনশাল্লাহ আমরা সাত দিনের দিন, সাত দিনের দিন আমরা কোরবানি দিয়ে দিব।
জি
আজান আজান হচ্ছে না, আমরা আজানের পরে বাকি ভিডিওটা কন্টিনিউ করি। ওরে একটু হচ্ছে ওইখানে ইসের নিচে নিয়ে রাখো।
ওই ছায়ার নিচে।
আচ্ছা, আজান শেষ, আমরা আবার ফিরে আসলাম, বৃষ্টি হচ্ছে। তো ইনশাল্লাহ আর খুব বেশি সময় বাকি নাই, কিন্তু আর মাত্র মাঝখানে একটা দিন আছে। আপনারাও ভিডিওটা দেখবেন এগারো তারিখ, বারো তারিখ সকালবেলা হয়তো ইনশাল্লাহ এটা আল্লাহর রাস্তায় আকিকা হয়ে যাবে। মানে আমার মেয়ের, যেহেতু আমার মেয়ে হয়েছে, শাওন ভাই এই এই জায়গায় একটা কনফিউশন ছিল, কিন্তু কনফিউশনটা আমার দূর হয়েছে।
আচ্ছা।
এই কনফিউশন ছিল হচ্ছে গিয়ে অনেকেই বলে যে খাসি দেয়াটাই, মানে খাসি একটা খাসি অথবা গরুর এক ভাগ। পরে আমি দেখলাম যে আপনার ওই যে আহমদুল্লাহ হুজুর যিনি আছেন ওনার একটা ইয়ে দেখলাম যে একটা জান, মেয়ে হইলে একটা জান, সেটা গরু হোক খাসি হোক, আর ছেলে হইলে দুইটা জান, অথবা কেউ যদি চায় যে আমি একটা খাসি দিলাম একটা গরু দিলাম, ছেলে হইলে দুইটা, ওইভাবেও দেয়া যায়।
দুটো ছাগল দিতে হয় বা মেয়ে হলে একটি, কিন্তু গরু দিয়ে কিভাবে দেবেন?
প্রাণ হলো এখানে মুখ্য, অর্থাৎ ছেলে হলে দুটি প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে উৎসর্গ করতে হবে, কোরবানি করতে হবে, আর মেয়ে হলে একটি করতে হবে।
তারপরেও আমি দু একজনের সাথে আলাপ করছি, হ্যাঁ, এবং এই জিনিসটাও আমি আলাপ করে নিছি যে যেহেতু আমি যখন কিনছিলাম তখন আমার চিন্তাই ছিল যে এটা কোরবানি, কিন্তু এটা আলটিমেটলি ওর দাঁত হয় নাই, এই কারণে ও কোরবানি হয় নাই, ও এখন আছে আমাদের কাছে এখনো, আকিকায় কোনো সমস্যা হবে কিনা, তো বলছে যে হবে না। আপনার কি মতামত?
না আমার তো মতামত না, আহমদুল্লাহ হুজুর বলছে সেখানে আমার মতামত তো আসলে নগণ্য।
জি
ব্যাপারটা ঠিকই আছে, মানে ব্যাপারটা হচ্ছে দুটো জান না ঠিক, মানে দুইটা মানে নাম থাকবে কিরকম আমি আপনাকে বলি, যেমন যদি ছেলে হয় দুইটা খাসি, এটা হচ্ছে ন্যূনতম, মানে আল্লাহ তো কোনো কিছু চাপায়া দেয় না, বা আল্লাহ রসুলও আমরা যদি বলে দিতেন না দুটা উট দিতে হবে, যত কষ্ট হোক আমাদের দিতে হইতো।
হুম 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 না, জি জি জি
তো এই জিনিসটা মুসলমানদের উপর আল্লাহ চাপায়া দেয়নি। তো বলছে যে যদি ছেলে হয় খুশি হয়ে দুইটা খাসি দিতে পারো।
জি জি
আমাদের দেশে খাসি সবচেয়ে কম দাম এই হিসাবে, ঠিক আছে?
জি
আপনি দুটা গরু দেন, দুটা উট দেন, প্রবলেম নেই, দুইটা গেল।
জি বুঝতে পারছি, বুঝতে পারছি।
আবার বা অথবা গরু একটা গরুতে দুইটা নাম দেন, সমস্যা নেই।
জি জি
আর মেয়ে হইলে একটা খাসি দেন অথবা গরুতে একটা নাম দেন অথবা একটা গরু দেন। এটা তো আসলে অ্যাকচুয়ালি আপনি আল্লাহ আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করে তার নামকরণের জন্য করতেছেন, তাই না?
জি জি জি
তো আপনি যদি বেশি দেন তাহলে এটা তো আর মানে ক্ষতি কিছু নাই।
যাক, আল্লাহ কবুল করুক।
যাই হোক আলহামদুলিল্লাহ ভাইয়া, আসলে এই গরুটা তো আমাদের আমাদের একটা কিন্তু গোপন নাম আছে এটার, হ্যাঁ এটার একটা গোপন নাম আছে, কারণ আপনি তো জানেনই যে আমাদের খামারের সবচেয়ে চঞ্চল গরুটা এটা, তাই না?
জি, ভুট্টো। হ্যাঁ, জি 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 ভয়ঙ্কর টাইপের গরু,
মানে ও হলো ভয়ঙ্কর ভুট্টু বা ভুট্টু ভয়ঙ্কর বলা যেতে পারে, কারণ এই যে যারা ধরে আছে এরা খুবই কিন্তু সজাগ আছে, এটা এটা ধরে রাখতে হলে দুই চারজন লাগে।
ভয়ঙ্কর ভুট্টু, ভুট্টু ভয়ঙ্কর। হ্যাঁ হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ চলে যাবে আলহামদুলিল্লাহ, কারণ মায়া তো আসলে সব গরুর জন্যই হয়।
হ্যাঁ, এ জি জি
তারপরে এটা চলে যাবে, কষ্ট হবে একটু, কিন্তু এটার জন্যই তো আসলে আমাদের এই প্রফেশনটাই এমন, হ্যাঁ মায়া ত্যাগ করতে হয়।
জি
তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের চেষ্টাটা করছি। আজকে রিফা থাকলে ভালো হতো, কিন্তু ওর প্রচন্ড জ্বর থাকার কারণে চলে গেছে, তো আমি আসলাম, তারা মানে এখন হ্যাঁ
জি আমিও তো সময় পাচ্ছিলাম না। আমি গত আপনার এই প্রায় ছয় মাস যাবৎ খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আর কি।
জি হ্যাঁ একটা ইয়া তো
হ্যাঁ, আমার শ্বশুর মারা গেলেন সাড়ে তিন মাস হসপিটালে থাকার পরে, তারপরে আপনার ভাবি এই অবস্থা, হ্যাঁ ডক্টরের কাছে আসা যাওয়া এই সেই। হ্যাঁ, ও মনে হয় ওরে আর খুব বেশিক্ষণ এখানে রাখা ঠিক হবে না, ও ঠান্ডা লাগানো এখন দরকার নাই।
সব কিছু না, এটা না, যাওয়ার আগে একটু ভালো থাকুক এটাই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আগামী, তাহলে পাঠাচ্ছেন কবে?
এখন একটা কথাই শুধু ভাইয়া, সেটা হচ্ছে যে আমাদের উপর একটা দায়িত্ব দিচ্ছিলেন একটা দীর্ঘ সময়ের জন্য।
জি জি
আগের যেগুলি দিছি সেগুলোতে যখন মানে ডেলিভারি দিছি তখন শুনছি।
জি
সো এই ব্যাপারে, এইটার ব্যাপারে ইন্ডিভিজুয়ালি এইটার ব্যাপারে আপনার যদি মনে কোনো কষ্ট থাকে বা আমাদের দিক থেকে যদি কোনো কমতি থাকে, সেটার জন্য আমি অগ্রিমভাবেই আসলে ক্ষমা চাইয়া নিতেছি।
জি না না না, কোনো কোনো ধরনের কমতি নাই, আলহামদুলিল্লাহ আমি খুশি।
আর
হ্যাঁ, আমার একটুখানি একটা গরু আল্লাহর রহমতে আল্লাহ কত মানে সুন্দর একটা শেপে ওরে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, এবং আপনারা এটার জন্য করছেন ওসিলা হিসাবে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এইটা তো আমার ভাস্তির নসিব ছিল, এটা আমার ভাস্তি ভাস্তি বললাম না, যার যার রিজেকশন নিয়ে আসে, আমার ভাস্তির জন্য এটা আল্লাহ ইয়া করে রাখছিল।
হ্যাঁ, জি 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 জি
যদিও সে খাইতে পারবে না, কিন্তু তার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে এটা অনেকেই আর কি এটা দ্বারা তাদের আহার পাবে।
তার উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে। জি জি ইনশাল্লাহ,
তো আমাদের জন্য আসলে দোয়া করবেন যাতে আমরা মানুষের দায়িত্ব মানে যথাযথভাবে পালন করতে পারি।
অবশ্যই অবশ্যই, জি ইনশাল্লাহ।
আর আমাদের উপর বিশ্বাস রাখার জন্য আসলে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ ভাইয়া।
কি বলেন আপনি শাওন ভাই? আচ্ছা যাই হোক, এখন আপনারা দোয়া করবেন। আপনারা এই শেষবারের মতো ভুট্টুকে দেখলেন ভিডিওতে আমাদের Mister and Missus Fahim Khan চ্যানেলে। আকিকার সময় হয়তো একটু দেখবেন যখন বাসায় যাবে বা আপনার আকিকা করা হবে।
ও আচ্ছা, কোথায় কাটবেন?
হ্যাঁ, বাসার সামনে
কোথায়? বাসার সামনে। এটা পাঠাবো কেমনে?
পিক আপে, সিএনজিতে তো ঢুকবে না,
না, সিএনজি তো আসছে ঠিক আছে, ঢুকবে না। না, আমার কথা হলো এটা তো ধান্না মরিচ, আমার তো পাঁচটা স্টাফ পাঠাইতে হবে এটা ধরে রাখার লেগে।
তারপরেও দু একটা আহত হইতে পারে।
হইতে পারে, তাহলে এটা কেমনে কি করা যায়?
আমি যদি সকালবেলা এই জায়গায় জবাই দিয়ে আপনার মানে আব্বু আসলো, আকিকা এখানেই হয়ে গেল, তারপরে মাংস কাটাকুটি কইরা বাসায় নিয়ে গিয়ে আম্মু তো বিতরণ তো আম্মু করবে, হ্যাঁ কোরবানিতে যেরকম বিতরণ করে ওরকম করবে।
বিতরণ তো বাসাই হবে। হ্যাঁ, না এটা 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 পসিবল। মানে আপনি বাসায় বললে আমি পাঁচজন কেন ছয়জন লাগলেও আমি পৌঁছায় দেবো, এটা আমার দায়িত্বের ভিতরে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি জি জি। না বাসায় যদি আমি না নেই তাহলে তো আমার একটা কষ্ট বাইচে যাবে।
কিন্তু আপনার নেওয়ার খরচটা বেঁচে গেল, আপনার হ্যাসেলটা বেড়ে গেল।
হুম, পরবর্তীতে
বাসার নিচে আসলে কি এখন একটু একটা হ্যাসেল হয়,
এটা ট্রু, এটা ট্রু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখন তো আর কোরবানি না, একটা বাসার সামনে একটা গরু জবাই দিয়ে দিচ্ছে, রক্ত টক্ত বা ইয়ে এই জিনিসগুলো আসলে এটা ঠিক।
এখন তো কোরবানি না, জবাই দিতেছে, রক্তমুক্ত যাইতেছে, পরিষ্কার করাটা হাইজিনের ব্যাপার আছে একটু তো।
হুম, নাইলে দেখা গেছে আমার বাসার ওই জায়গায় নিলে পরে শেষমেশ ওই আকরামের দোকানেই নিয়ে যাইতো আব্বু, বলতো যে আকরাম একটু জবাই দিয়া জবাই দিয়া বানাই দাও, ঠিক আছে।
হ্যাঁ, একটা এটা বানায় দেয়, হ্যাঁ বানায় দেয়,
তা তার চেয়ে এই জায়গায় যদি আপনাদের কষ্ট না হয় তাইলে আমি এই জায়গায় সকাল সকাল চলে আসবো আটটার মধ্যে।
আমাদের কোনো কষ্ট নেই ভাইয়া, মানে আমরা এনজয় করি অ্যাকচুয়ালি।
আপনি তাইলে ওই যে আরিফ, আরিফ ছিল না, আরিফ কসাই, ওরে আপনি একটা ফোন দিয়েন, ফোন দিয়ে আমার কথা বলেন, ঠিক আছে?
বারো তারিখ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে,
তাইলে এইখানে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন।
এটাই করে দিই।
আমার দুই মেয়ে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে দিছে, আমি খুব খুশি। তোমরা এটাকে নিয়ে যাও। আপনারাও আশা করি সবাই শুভকামনাই জানাবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।